আমার সম্মানিত এবং প্রাণপ্রিয় বাউফলের কালিশুরী ইউনিয়নের রাজাপুর গ্রামের আজকের এই রাস্তাটা আপনারা দেখছেন যে সংস্কারের জন্য বহুদিন ধরে এই রাস্তাটা শুধু ভাঙাচোরা বললে হবে না, এটা বড় বড় গর্ত হয়েছিল আর কি।
জি জি
তো গর্ত হয়ে থাকার কারণে স্বাভাবিক চলাফেরা, মানে গাড়ি যানবাহন চলা তো দূরের কথা, মানে মানুষের হাঁটা চলাটাও দিনের বেলা রাত্রিবেলা কঠিন হয়ে পড়েছিল, দুরূহ হয়ে পড়েছিল।
কঠিন ছিল।
এবং বলা যায় যে কোনো কোনো দুর্ঘটনাও এখানে ঘটেছে। এবং বিশেষ করে আমাদের তো এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে আরো কয়েকদিন আগে থেকে। এই বর্ষা যখন হয় তখন তো এগুলো কোনটা পানি গর্ত কোনটা গর্ত না এটা বোঝাও কঠিন। আমাদের গ্রামগুলোতে দেখেন, এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের একদম মুরব্বীরা এখানে আছেন। এই যে দাদা এখানে, দাদা আসেন, এই যে এই এই দাদারা এই এলাকার এখানের একেবারে প্রতিবেশী। তো এই দাদা সহ যারা এখানে আছেন, আমার আমার সাথে এখানে যারা আছে, আমার সাথে এই যে যে দাদারা এখানে আছেন দেখতেছেন, এই দাদাদের মধ্যে আপনারা দেখছেন যে এরা সব প্রায় মুরব্বী গোছের মানুষ এবং শ্রমজীবী মানুষ। এদের দিনে রাতে বিভিন্ন সময় এদের চলাফেরা করতে হয়। তো এই দাদাদের চলাফেরা সহ আমাদের এখানে সমস্ত নাগরিকদের চলাফেরা কাজটা যাতে সহজ হয় এবং আসা যাওয়া যাতে নিরাপদ হয়, সেজন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, কালিশুরী ইউনিয়নের পক্ষ থেকে এবং এখানকার রাজাপুর গ্রামের আমাদের সম্মানিত ভাইয়েরা এখানে আছেন, নয় নং ওয়ার্ড আমাদের আজহার ভাই সহ আমাদের শফিক ভাই এবং অন্যান্য এই ভাইয়েরা সবাই মিলে কষ্ট করেছেন।
শফিক ভাই,
এই ভাই, এই যে দাদা অনেক কষ্ট করছে, দাদার অনেক কষ্ট করছে।
জি জি অনেক কষ্ট, অনেক গরম, প্রচন্ড গরম।
এই দাদা, এই যে দাদা এদিকে আসেন, এই দাদা অনেক কষ্ট করছে। তো এই সব দাদাদের কষ্ট এবং আপনারা এই যে আমাদের দাদা দেখছেন, দাদা আসেন এদিকে আসেন, তো এই দাদা অনেক কষ্ট করছে। তো আমরা এই দাদাদের যে কষ্ট হয়েছে সব মিলে আমরা চাই যে আপনাদের এই কষ্টটা যেন সফল হয়।
জি জি জি
মানুষের একটু শান্তি হলে মানুষ দোয়া করবে আমাদের জন্য।
জি
আসলে শুধু মানে কল্যাণকর কাজ কিন্তু আমার ব্যক্তির জন্য নয়, সমস্ত মানুষের জন্য।
না,
এবং এই কল্যাণকর কাজটা আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়েছে এটা একটা ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার জাহান্নাম থেকে বাঁচার উপায় এইটাও হইতে পারে যে রাস্তা থেকে একটা কাঁটা সরাইয়া পথযাত্রীকে নিরাপদ করা। তো আলহামদুলিল্লাহ আপনারা তো কাঁটা সরান নাই, আপনারা তো মানুষের জীবন নিরাপদ করার জন্য আল্লাহর ফয়সালা, আর আপনারা নিজেরা কাজ করেছেন।
জি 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 জি
সুতরাং আমরা চাই এলাকাটা যেন নিরাপদ থাকে, এলাকাটা যেন সাধারণ যাত্রী শ্রেণী যারা আছেন, আমাদের সমস্ত মুসলিম হিন্দু সবাই মিলে যেন এটা একটা সুন্দর যাতায়াতের ব্যবস্থা হয়। এই পুরো রাস্তাটা প্রায় কত কিলোমিটার, এক দেড় কিলোমিটারের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পুরো রাস্তাটা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে প্রাথমিক সংস্কারের কাজ সম্পন্ন হয়েছে।
জি খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
আমরা আমি গাড়ি চালিয়ে আসলাম, আমার এই বড় গাড়ি নিয়ে আমি আসছি। তো আলহামদুলিল্লাহ গাড়ি নিয়ে, হ্যাঁ গাড়ি নিয়ে আসছি।
কালকে রাত্রে মনে হয় যে।
অন্যান্য আমি দেখলাম যে এখন আলহামদুলিল্লাহ আমাদের অটো রিক্সাগুলো চলতেছে, তারপরে আহ ইয়াগুলো চলতেছে, হুন্ডাগুলো চলতেছে। তো এটুকুই আমাদের চাওয়া ছিল, মানুষের জীবনটা যেন স্বাভাবিক জীবনযাপন থাকে। এগুলো বিগত ষোলো সতেরো বছর এগুলোর দিকে কেউ কোনো কর্ণপাত করে নাই। আমরা আশা করি, আমরা কোনো সরকারে নাই, আমরা একটা সংগঠন, আমরা বাংলাদেশ জামাত ইসলামী দেশের মানুষের পাশে থেকে কিছু কাজ করার চেষ্টা করছি। আপনাদের দোয়া ভালোবাসা পেয়ে ভবিষ্যতে যদি আরো বৃহৎ পরিসরে কাজ করার সুযোগ পাই, আশা করি যে আমরা বৃহৎ খেদমতে আপনাদের পাশে সেবক হিসেবে আমরা থাকতে পারবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন রাস্তাটা নিরাপদ করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাসুদ ভাই, মাসুদ ভাই, এই পাঁচই আগস্টের পরে, এ অনিল কই, এই পাঁচই আগস্টের পরে এখানে পুজো হয় না, এটা পূজা মণ্ডপ হয় না, করে বিভিন্ন কারণে কারণে এবছর করতেছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এবার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমি প্রধান মেহমান করবে পূজা মণ্ডপে,
আমরা আমরা প্রধান অতিথি বানাবো স্যার,
ইনশাআল্লাহ করবেন করবেন ইনশাআল্লাহ।
প্রধান অতিথি আপনাকে
প্রধান অতিথি বানাবো।
আচ্ছা ইনশাআল্লাহ, না অবশ্যই করবেন করবেন।
এবার থাকবে থাকবে।